তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত, কোনটা সহিহ? উত্তর, আমাদের দেশে যে বুখারী শরীফ ছাপা আছে, এই কপিটি সংগ্রহ করা হয়েছিল মিশর থেকে। মিশর থেকে এই কপি হিন্দুস্তানে আসে, এখান থেকে ছাপা হয়।
এখান থেকে ছাপা।
এই বুখারী শরীফে তারাবি নামক কোনো অধ্যায় উল্লেখ নেই, তাহাজ্জুদ সম্পর্কে আলোচনা আছে।
অধ্যায় উল্লেখ নেই, আলোচনা আছে।
তবে বুখারী শরীফের প্রসিদ্ধতম ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি এবং ফাতহুল বারী,
ব্যাখ্যা গ্রন্থ এবং ফাতহুল বারী,
এই দুই ব্যাখ্যক যে বুখারী শরীফ সামনে রেখে ব্যাখ্যা করেছেন, সেখানে কিতাবুত তারাবি আছে, তারাবি সম্পর্কে আলোচনা আছে।
রেখে ব্যাখ্যা করে
উভয় অধ্যায়ে হাদিস আনা হয়েছে।
আনা হয়েছে।
এই হাদিসটি হল হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন,
এই হাদিসটি হল জিজ্ঞেস করেন
রমজানে রাত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো?
কেমন হতো, এটা প্রশ্ন।
এটা প্রশ্ন। কেমন হতো মানে ধরন সম্পর্কে প্রশ্ন, রাকাত সম্পর্কে নয়।
সম্পর্কে প্রশ্ন, রাকাত সম্পর্কে কেমন?
কেমন হতো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন,
আনহা জবাব দিলেন,
রমজান এবং রমজানের বাইরের 11 মাস ৮ রাকাতের বেশি পড়তেন,
11 বেশি পড়তেন,
এক নিয়তে 4 রাকাত পড়তেন।
4 রাকাত পড়তেন,
লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত সুন্দর করে পড়তেন, কত লম্বা করে পড়তেন, এটা জিজ্ঞেস করতেন।
এটা জিজ্ঞেস করতেন।
4 রাকাত শেষ হলে আরেক নিয়তে আরো 4 রাকাত পড়তেন, এটাও খুব লম্বা করে সুন্দর করে পড়তেন।
আরো 4 রাকাত পড়তেন, সুন্দর করে পড়তেন,
এরপরে 3 রাকাত বিতরের নামাজ পড়তেন।
নামাজ পড়তেন।
এই বর্ণনাটি বুখারী শরীফে বর্ণনা। এখান থেকে কিছু ভাইয়ারা, বিশেষ করে যারা নিজেকে নিজে আহলে হাদিস বলে পরিচয় দেন, তারা বলেন তারাবির নামাজ ৮ রাকাত, যেহেতু হাদিসে ৮ রাকাতের কথা আছে। এখানে কয়েকটি কথা বুঝাই।
কয়েকটি কথা বলছি।
এক নম্বর, এই বুখারী শরীফগুলো খুলে দেখুন, যেগুলো আমাদের দেশে হাজার হাজার কপি ছাপানো আছে।
এক নম্বর,
এখানে হাদিসটি আনা হয়েছে তাহাজ্জুদের অধ্যায়।
তাহাজ্জুদের অধ্যায়,
বোঝা গেছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে তাহাজ্জুদের নামাজ হিসাবেই বোঝেন, তারাবির নামাজ নয়।
তারাবির নামাজ নয়।
দুই নম্বর, হ্যাঁ, যে সমস্ত নুসখায়, যে সমস্ত কপিতে তারাবির বয়ান হাদিসটি আনা হয়েছে, সেখানে বোঝার বিষয়
দুই নম্বর, এখানে বোঝার বিষয়
ফাতহুল বারীর ভূমিকা এবং মুকাদ্দমা।
এবং মুকাদ্দমা
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার জীবনেতে উল্লেখ আছে, তিনি এক এক রাকাতে 20 আয়াত পড়তেন তারাবি।
উল্লেখ আছে, পড়তেন তারা
এভাবে রমজানে তিনি 2 খতম করতেন।
তিনি দুই খতম,
যদি 8 রাকাত পড়তেন, এক আয়াতে 20 রাকাত পড়লে কোরআন শরীফ খতম হয় না।
8 রাকাত পড়তেন, 20 রাকাত পড়লে শরীফ খতম হয় না।
6000-এরও বেশি আয়াত কোরআন শরীফ, এক আয়াতে যদি 20 রাকাত পড়া হয়, 8কে 20 দিয়ে গুণ দেন কত হয়?
আয়াত কোরআন শরীফ 20 রাকাত পড়া হয়, কত হয়?
1600।
1600।
এরপরে আবার 30 দিয়ে গুণ দেন, দিন 1600 হলে 30 দিনে কত হয়?
এরপরে 30 দিনে কত হয়?
6000 আয়াতের সাথে মিল হয়।
আয়াতের সাথে মিল হয়।
আর যদি তারাবি 8 রাকাত, 8কে গুণ দেন কত দিয়ে? 20 আয়াত দিয়ে, 8 কুড়ি কত?
8
180 না? 180।
180 180 আয়াত পড়তেন দৈনিক।
180 আয়াত পড়তেন দৈনিক। 180কে 30 দিয়ে গুণ দেন কত হয়?
গুনলেন কত?
4800।
4800।
4800 আয়াত হলো মাত্র 4800।
4800 আয়াত মাত্র 4800।
আয়াতের সংখ্যাটা 6000-এর বেশি, খতম তো হইল না।
6000 খতম তো হইল।
এবারে আসেন যদি 20 রাকাত পড়েন, 20কে গুণ দেন 20 দিয়ে কত হয়?
20 রাকাত পড়েন, 20 দিয়ে কত হয়?
20কে 20 দিয়ে গুণ দিলে কত হয়?
দিয়ে গুণ দিলে কত হয়?
400।
400।
দৈনিক
দৈনিক
400 আয়াত ওনার পড়া হয়।
আয়াত ওনার পড়া।
এবার 30 দিয়ে গুণ দেন কত হয়?
দিয়ে গুণ দেন
3 4 12, 12,000।
12,000।
6000 আয়াতে কোরআন শরীফ, দুই খতম কোরআন শরীফ।
আয়াতে দুই খতম কোরআন শরীফ।
ইমাম বুখারী নিজেও দুই খতম করতেন 20 রাকাত।
বুখারী নিজে দুই খতম করতেন 20 রাকাত।
তো যদি উনি এই হাদিসকে তারাবির মনে করেন, তো উনি 20 রাকাত কেন পড়েন?
তারাবির মনে 20 রাকাত কেন পড়েন?
নিজের বর্ণিত হাদিসের উপর আমল কেন করলেন?
হাদিসের উপর আমল কেন করলেন?
3 নম্বর কথা, উক্ত হাদিসে 8 রাকাত পড়তেন হুজুর 2 সালাম, এক এক নিয়তে 4 রাকাত, আবার নিয়ত বাঁধে 4 রাকাত, 2 সালামে 8।
3 নম্বর কথা, উক্ত হাদিসে হুজুর দুই সালাম, এক এক নিয়তে 4 রাকাত, 4 রাকাত, 4 রাকাত, দুই সালামে
আহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, আপনারা যে তারাবি 8 রাকাত বলেন, আপনারা কেন 4 সালামে পড়েন?
ভাইদের কাছে প্রশ্ন, 8 রাকাত বলেন, 4 সালাম 2 রাকাত পরে সালাম ফিরান কেন?
প্রতি 2 রাকাত পরে সালাম ফিরান কেন? যে হাদিস দিয়ে 8 রাকাতের দলিল পেশ করতেছেন, এই হাদিসে আছে 2 সালামে 8 রাকাত পড়ার কথা, আপনারা 2 রাকাত করে 4 সালামে কেন পড়েন?
দলিল দুই সালামে 8 রাকাত পড়ার কথা, 4 সালামে কেন পড়েন?
বোঝা গেছে হাদিসের উপর আমল তো আপনারা করতেছেন না।
আপনারা করতেছেন না।
4 নম্বর কথা, যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিতেছেন, তিনি বলেন রমজান এবং রমজানের বাইরে 8 রাকাতের বেশি পড়তেন।
4 নম্বর কথা, বর্ণনা দিতেছে রমজানের বাইরে 8 রাকাতের বেশি পড়তেন।
তো বোঝা গেছে এই নামাজটি রমজানও পড়া হয়, রমজানের বাইরেও পড়া হয়।
এই নামাজ রমজানের বাইরেও পড়া।
এই হাদিস দিয়ে যদি তারাবির দলিল দেন আপনারা, তো আপনারা রমজানের বাইরে তারাবি কেন পড়েন না?
তারাবি দলিল দেন তারাবি কেন পড়েন?
শুধু রমজানে কেন পড়েন?
রমজানে কেন পড়েন?
যে হাদিস দিয়ে 8 রাকাতের দলিল দিতেছেন, এই হাদিসে রমজানের বাইরে 11 মাসের কথা আছে।
8 রাকাতের বাইরে 11 মাসের কথা, তারাবি সারা কি অপরাধ পড়েন না?
তারাবি সারা বছর পড়েন, 11 মাসের কি অপরাধ পড়েন না কেন? 5 নম্বর কথা, যে হাদিস দিয়ে তারাবি 8 রাকাতের দলিল দিতেছেন, এই হাদিসে বিতিরের নামাজ 3 রাকাতের কথা উল্লেখ আছে, আপনারা বিতির 1 রাকাত কেন পড়েন?
5 নম্বর কথা, 8 রাকাতের 3 রাকাতের কথা উল্লেখ আছে, 1 রাকাত কেন পড়েন?
এই হাদিস যদি দলিল হয়, এটা 3 রাকাতের কথা, ভিতরে 3 রাকাত পড়ে।
ভিতরে তিন রাকাত হাদিসটা আপনারা তাহলে হাদিস কিভাবে
তা হাদিসটা আপনারা মানেন, তাহলে হাদিস কিভাবে হলো? 6 নম্বর কথা,
6 নম্বর কথা,
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তার সংকলিত একটি হাদিসের কিতাব আছে যার নাম আল মুসান্নাফ, 25 খণ্ডে ছেপে এসেছে আমাদের কাছে।
হাদিসের কিতাব আছে আল মুসান্নাফ, এসেছে আমাদের কাছে।
এই কিতাবে হাদিস বর্ণিত, সনদ হলো হাসান, সূত্র হলো হাসান মানে দলিলযুক্ত।
কিতাবে হাদিস বর্ণিত, সনদ হলো হাসান মানে দলিল যুক্ত।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা পড়েছেন 20 রাকাত।
পড়েছেন বিশ্বাস।
এখানে আহলে হাদিস ভাইয়েরা বলেন এই হাদিসটি জাল, বানাওয়াট, যদিও বাস্তবে সূত্র হাসান দলিলযোগ্য, তারা বলেন জাল, এটা বানাওয়াট।
এই হাদিসটি বানাওয়া, জাল এটা বানাওয়া।
এখানে প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা
এখানে প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন, এমনকি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছিল জানাজার নামাজে ফাতিহা পড়া কেমন?
নামাজে সূরা ফাতিহা পড়েন, এমন প্রশ্ন করা হয়েছিল ফাতিহা পড়া কেমন?
জবাব দিলেন জানাজা মানেই ফাতিহা, জানাজা মানেই ফাতিহা, ফাতিহা ছাড়া জানাজা হবে না, এই দলিল।
জবাব মানেই ফাতিহা, জানাজা মানে হবে না। এই দলিল
এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত।
শরীফে বর্ণিত।
এই হাদিসের যে সনদ আর সূত্র, হুবহু তারাবির 20 রাকাতের ওই সনদ ওই সূত্র, একটা বেশকম নাই, কোথাও কোনো ব্যবধান নেই।
যে সনদ আর সূত্র, ওই সনদ ওই সূত্র, কোথাও কোনো ব্যবধান।
তো তারাবির 20 রাকাতের হাদিস যদি এই সূত্রের কারণে জাল হয়, তো ফাতিহা পড়ার হাদিস ওই সূত্রের কারণে জাল হওয়ার কথা।
কারণে জাল হয়, জাল হওয়ার এখানে কেন জানাজা মানেই ফাতিহা,
ওইখানে কেন বলেন জানাজা মানেই ফাতিহা? এইসব আমরা এখানে বলতে পারবো তারাবি মানেই 20 রাকাত, এরকম তারাবি।
মানেই এরকম তারাবি।
7 নম্বর কথা, ইসলামের শুরু লগ্ন থেকে মক্কায় মুকাররমা মদিনা মুনাওয়ারা উভয় জায়গায় তারাবি 20 রাকাত হয়ে আসছে।
7 নম্বর কথা, শুরু লগ্ন উভয় যায় 20 টাকা হয়ে যাচ্ছে,
শুধু গত 3 বছর করোনার কারণে 10 রাকাত পড়া হতো, তাও 8 রাকাত হতো।
তাও 8 টাকা হতো।
কিন্তু যারা ইমাম তারা খেয়াল রেখেছেন, তারা কিন্তু 20 রাকাত পড়তেন।
কিন্তু যারা তারা
কিভাবে?
করতেন কিভাবে?
সরকারের আইনের কারণে তারাবিতে 10 রাকাত, আর ওনারা যে কিয়ামুল লাইল করেন সেখানে আরো 10 রাকাত পড়তেন।
সরকারের আইনের কারণে তারাবিতে 10 টাকা, সেখানে আরো 10 টাকা,
এই দুই দশে মিলে 20 রাকাতে কোরআন খতম করতেন পুরা মাসে।
খতম করতেন পুরা।
এতে বোঝা গেছে ওইটা তারাবি ছিল, এটা তারাবি ছিল, আজ পর্যন্ত 20 রাকাত সেখানে হয়ে আসতেছে, 10 রাকাত কখনো, 8 রাকাত কখনো ওখানে হয়।
এইটা তারা সেখানে হয়ে আসছে। 10 টাকা টাকা কখনো ওখানে হয়।
8 নম্বর দলিল, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সকলেই হাজার হাজার সাহাবায়ে কেরামের জীবদ্দশায় জামাতে তারা 20 রাকাতের ব্যবস্থা করেছেন।
8 নম্বর দলিল, ওমর রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহু, এরা সকলেই জীবন ব্যবস্থা করেছে।
যদি এটা অবৈধ হইত, সাহাবায়ে কেরাম এটা মেনে নিলেন কি হিসাবে?
এটা অবৈধ, সাহাবায়ে কেরাম এটা মেনে নিলেন কি হিসাবে?
বোঝা গেছে বাস্তবে তারাবি শরীয়তের দৃষ্টিতে 20 রাকাত 8 রাকাত।
বাস্তবে
9 নম্বর একটি যুক্তি, সেটা হলো ধরুন আপনি এখান থেকে গুলিস্তান যাবেন, ভাড়া কত জানা নেই, ভাড়া জানা থাকতে হয় তবে তো হিসাবে প্রস্তুতি নিয়ে বের হবো বলতে। একজনকে জিজ্ঞেস করলেন গুলিস্তানের ভাড়া কত, তিনি বললেন ভাড়া 8 টাকা।
গুলিস্তানের ভাড়া কত? তিনি বললেন ভাড়া 8 টাকা।
আরেকজনকে জিজ্ঞেস করলেন গুলিস্তানের ভাড়া কত, তিনি বললেন 20 টাকা।
গুলিস্তানের ভাড়া কত? তিনি বললেন 20 টাকা।
এবার বলুন তো, ঘর থেকে বের হওয়ার সময় পকেটে 8 টাকা নিয়ে বের হবেন নাকি 20 টাকা নিয়ে বের হবেন?
এবার বলুন, বের হওয়ার সময় 20 টাকা নিয়ে বের হবেন।
যদি 8 টাকা নিয়ে বের হন, কাউন্টারে এসে দেখেন ভাড়া তো 20 টাকা, গুলিস্তান আসতে পারবেন?
টাকা নিয়ে বের হন, ভাড়া তো 20 টাকা, গুলিস্তান আসতে পারবেন?
পারবেন না।
পারবেন।
20 টাকা নিয়ে যদি বের হন, বাস্তবে গুলিস্তানের ভাড়া 20 টাকা, পৌঁছতে পারবেন।
নিয়ে যদি বের হন, ভাড়া 20 টাকা, পৌঁছতে পারবেন।
বাস্তবে যদি হয় 8 টাকা, 8 টাকা ভাড়া দিয়ে গুলিস্তান পৌঁছবেন, বাকি 12 টাকা দিয়ে আরামসে নাস্তা করতে পারবেন, লস হবে না।
যদি হয় 8 টাকা, ভাড়া দিয়ে গুলিস্তান পৌঁছবেন, 12 টাকা আরামসে নাস্তা লস হবে না।
আর 8 টাকা নিয়ে বের হলে গুলিস্তান যাওয়া আপনার ভাগ্যে জুটবে না। এবারে আসুন, নামাজ হলো বেহেশতের ভাড়া, as-সালাতু মিফতাহুল জান্নাহ, বেহেশতের চাবি, বেহেশতের ভাড়া।
এবারে আসুন, নামাজ হলো বেহেশতের বেহেশতের, নামাজ ছাড়া বেহেশতে পৌঁছা যাবে।
নামাজ ছাড়া বেহেশতে পৌঁছা যাবে না। হাসর মাঠ হলো বেহেশতে ঢুকার কাউন্টার।
কাউন্টার
আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ভাড়া কথা নামাজ এনেছো?
জিজ্ঞেস, নামাজ এনে জি আল্লাহ এনেছি, তারাবিও তো নামাজ, কয় রাকাত এনেছো?
জি আল্লাহ এনেছি। তারাবিও তো নামাজ। জি কয় রাকাত এনেছো? আল্লাহ এনেছি 20 টাকা। তো যাও,
এনেছি 20 টাকা, তো যাও।
বাস্তবে যদি 20 টাকা হয় তো যাও।
তো যাও।
যে আহলে হাদিস ভাই বলেন 8 টাকা, তারাবি এনেছো ভাড়া হিসাবে?
এনেছো
যে এনেছি। কয় টাকা? তো 8 টাকা, বাকি 12 ওইটা তো আনি নেই, এদিকে যাও, ভাড়া তো নেই, বেহেশতের দিকে তো যেতে পারলে না, গেলেন উল্টা দিকে, উল্টা দিকে কি দোজখ।
এটা তো এদিকে ভাড়া তো নেই, এদিকে কি
আর যদি বাস্তবে 8 টাকাতে হয়, আমাদেরকে জিজ্ঞেস করলে তারাবি এনেছো?
8 টাকাতে হয়, আমাদেরকে জিজ্ঞেস করলে
যে আল্লাহ এনেছি। কয় টাকা? 20। তো 8 হলে চলতো, যাও বেহেশতের দিকে, 12 টাকা উদ্বৃত্ত আছে, বেহেশতে গিয়ে নাস্তা করা 12 টাকা।
8 হলে যাও বেশ, দিয়ে নাস্তা করো 12 টাকা।
তাহলে যুক্তিও বলে তারা আবার 20 টাকা মেনে নেয়, 8 টাকা।
যুক্তিও মেনে নেয় 8 টাকা।
10 নম্বর দলিল, আহলে হাদিস ভাইয়েরা নফল নামাজকে জমাতে পড়া বৈধ মনে করে।
10 নম্বর দলিল, আহলে হাদিস ভাইয়েরা পড়া বৈধ মানে
হানাফি মাযহাবের নফল নামাজ জমাতে পড়া বৈধ নয়, মাকরুহে তাহরিম।
মাকরুহে তাহরিম, তিনটি নফল বাদ।
তিনটি নফল বাদ। এখন আহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, যদি বাস্তবে তারা 8 টাকাতে হইয়া থাকে, বাকি 12 রাকাত তো নফল হবে, জমাতে পড়া আপনাদের দৃষ্টিতে বৈধ, এত মাথা ব্যথা কেন যে বাকি আরো 12 রাকাত পড়া যাবে না?
ভাইদের কাছে প্রশ্ন, টাকাতে হইয়া থাকে কত নফল দৃষ্টিতে মাথা ব্যথা পড়া যাবে না, লিফলেট কেন, বিতরণ এত মাথা ব্যথা,
লিফলেট কেন? চটি বই ফ্রি বিতরণ কেন? পড়লে এত মাথা ব্যথা কেন? আপনাদের দৃষ্টিতে তো নফল নামাজ জমাতে পড়া বৈধ, এটা নিয়ে মাথা ব্যথা কেন?
নামাজ জমাতে পড়া, এটা নিয়ে মাথা ব্যথা, কোনো
বোঝা গেছে কোনো বিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বোঝার তৌফিক দান।
বোঝা।